ওটা সরা, বড়টা সরা, বড়টা সরা,
বরগুনার কেওড়াবুনিয়া ব্রিজের এই অবস্থা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলা এভাবেই কিন্তু ঝুঁকির মধ্যে পার হয়।
গাড়িটা কেন্দ্রি ওটা লাগ। এ বড় ভাই, এ রাখ দে এদিকে দোকান দোকান,
এইরকম ব্রিজগুলো কিন্তু ফেলে রাখা হয়, বিভিন্ন জায়গায় এরকম ব্রিজ ফেলে রাখা হয়েছে।
এ ভাই দোকানটা দাও আমারে।
অবশ্যই এলজিইডি কর্তৃপক্ষ যদি চাপ দেন তাহলে কিন্তু ঠিকাদারদের কাজ করতে বাধ্য হন, কিন্তু সেই চাপটা কেন দেওয়া হয় না আমরা জানি না।
জীবনে ওঠে সব।
যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
পাঁচ বছর ধরে ভোগান্তি এক ভোগান্তি।
গত পাঁচ বছর ধরে ভোগান্তি, এই যে যারা বলছেন,
বুঝছেন, এইখানে মানুষ আহত হয়েছে, হসপিটাল ছিল, এবং এইখান থেকে আপনার তিনটে ইউনিয়ন একদম রানিং মানুষ আসা যাওয়া করে। আপনি রাস্তার দিক তাকাইলেই দেখতে পারবেন যে কতগুলো মানুষ এখান থেকে আসা যাওয়া করে। এই ভোগান্তি সম্পূর্ণ ইচ্ছাকৃত আমার মনে হচ্ছে এলজিডি এবং যারা দায়িত্বরত আছে এই কাজের প্রতি, সে কন্ট্রাক্টর।
আপনারা আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব এই রাস্তা সংস্কার করে সংযোগ সড়ক নির্মাণ করে মানুষের দুর্ভোগ কিভাবে হ্রাস করা যায় সেইটা বলছি।
আচ্ছা ভাই, কি একটু ধরেন না, এ ভাই কি একটু ধরেন। বরগুনার বিভিন্ন ব্রিজ এরকম ফেলে রাখা হয়েছে। তো বরগুনার যে কেওড়াবুনিয়া ব্রিজ, এই যে সংযোগ যেখানে, সেখান থেকে এরকম মানুষ কষ্ট করে যাতায়াত করছেন। বরগুনা এলজিইডি কর্তৃপক্ষকে স্থানীয় মানুষ কিন্তু দৃষ্টি আকর্ষণ করার জন্য বলেছেন। আমরা কথা বলবো, এখানে এক মুরব্বী আছে তার সাথে। মুরব্বী, এই ব্রিজটা কত বছর ধরে এরকম ফেলানো আছে?
এ ব্রিজ আজকে এই প্রায় পাঁচ বছরের মতো এই রুমে ফেলাই থুইছে। ব্রিজ কোনো রকম হয় না, আমাকে যাতায়াতে খুবই কষ্ট হইতেছে, গাড়ি ঘোড়া চলতে পারে না, নামতে পারে না, উঠতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়েছে মানুষ কয়েকবার।
কয়েকবারই অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এরা কোনো গুরুত্ব দিয়ে কোনো কাজ করে না। এই অবস্থায় এ তামায় পড়ে রয়েছে, এখন এক কবে কি হইবে সেটা তো আমাকে জানা নাই। খুবই কষ্ট আমাকে, খুবই চলতে পারতে খুবই কষ্ট হইতেছে।
আচ্ছা,
এটা দিয়ে প্রতিদিন প্রতিদিন গাড়ি পাঁচ ছয় জনের ঠেলা লাগে, তারপর গাড়ি উল্টে দেয়, প্রায় প্রায় মানুষ অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ।
অতএব আমরা উদারত আহ্বান করব মাননীয় জেলা প্রশাসক সাহেবের কাছে যে এখান থেকে মানুষ কিভাবে ভালোভাবে আসতে পারে, যাইতে পারে। এই সেদিন এর মধ্যে কিছুদিন আগে একটা মহিলার পরে পা ভেঙে গেছে, মহিলারা অ্যাক্সিডেন্ট হয়, পুরুষরা অ্যাক্সিডেন্ট হয়, ছেলেমেয়েরা খুবই মানে কি দুর্ভোগ, খুবই দুর্ভোগের মধ্যে আমরা আছি এই এলাকার মানুষ। যেহেতু এখানে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর মিলে একটা স্থান, যেহেতু এখান থেকে সকল মানুষ চলাচল করে। অতএব আমরা চাই যে রাস্তার এই ব্রিজটা কিভাবে অতি তাড়াতাড়ি হয়, এই জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে উদারত আহ্বান করব।